প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো লজ্জাবতী গাছের উপকারিতা ও ব্যবহারের নিয়ম সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। লজ্জাবতী নাম থেকেই বোঝা যায় এই গাছটি স্পর্শ করলেই সে লজ্জা পায়। এই মিমোসা গাছের পুষ্টিগুণের উপর ভিত্তি করে লজ্জাবতী আয়ুর্বেদে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। লজ্জাবতীর বিশেষ এক বৈশিষ্ট্য হল এই উদ্ভিদ স্পর্শ করার সাথে সাথেই এটি সংকুচিত হয়ে যায় এবং হাত ছড়ানো হলে এটি আবার আগের অবস্থায় ফিরে আসে। এই প্রজাতির উদ্ভিদ বিভিন্ন আকারে পাওয়া যায়। এর ফুল গোলাপি রঙের এবং ছোট ছোট। এর মূল অম্লীয় এবং স্বাদে শক্ত। এই উদ্ভিদের শিকড় ও পাতা ওষুধের আকারে ব্যবহৃত হয় বেশি। আপনি যদি কোনো নির্দিষ্ট রোগের চিকিৎসার জন্য লজ্জাবতী ব্যবহার করেন তাহলে অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেবেন। চলুন জেনে নেওয়া যাক লজ্জাবতী গাছের উপকারিতা সম্পর্কে। লজ্জাবতী সেবন করলে গ্রন্থির প্রদাহ কমে এবং যক্ষা রোগের তীব্রতা হ্রাস পায়। লজ্জাবতী পাতার দশ থেকে বিশ মিলি রস নিয়মিত খেলে গলগণ্ডে উপকার পাওয়া যায়। ঋতু পরিবর্তনের সময় কাশি হলে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারেন। লজ্জাবতীর মূল পিষে খেলে কাশি উপশম হয়। অনেক সময় অতিরিক্ত মশলাজাত খাবার, প্যাকেটজাত খাবার বা বাইরের খাবার খাওয়ার কারণে বা অন্য কোনো সংক্রমকের কারণে ডায়রিয়া হলে রক্তক্ষরণ শুরু হয়। এমনটি হলে ঘরোয়া পদ্ধতিতে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারেন। তিন গ্রাম লজ্জাবতীর মূলের গুঁড়া দইয়ের সাথে খাওয়ালে রক্ত ডায়রিয়ায় উপকার পাওয়া যায়। এক গ্লাস পানিতে দশ গ্রাম লজ্জাবতীর মূলের কাদ তৈরি করে সেই কাদ সকাল সন্ধ্যা খেলে রক্ত ডায়রিয়া ও ডায়াবেটিক্স থেকে উপকার পাওয়া যায়। বদহজম দূর করতে লজ্জাবতী খুবই উপকারী। বদহজম বা পেট ফাঁপা তখনই হয় যখন খাদ্য অভ্যাস বা খাওয়া দাওয়ায় ব্যাঘাত ঘটে। লজ্জাবতী পাতার রস পাঁচ থেকে দশ মিলি খেলে জ্বর, জন্ডিস এবং সব ধরনের পিত্তজনিত রোগে উপশম পাওয়া যায়। বেশি মশলাদার খাবার খেলে পাইলস হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। পাইলসের সমস্যার কারণে প্রায় মলত্যাগের সময় রক্তপাত হয়। এই সমস্যায় লজ্জাবতীর ব্যবহার আপনার জন্য উপকারী হবে। লজ্জাবতী উদ্ভিদের রস ব্লাডি পাইলসের রক্তপাত নিয়ন্ত্রণ করে এবং উপসর্গ কমায়। এক চামচ লজ্জাবতী পাতার গুঁড়ো দুধের সঙ্গে সকালে এবং দিনে তিনবার খেলে পাইলসে উপকার পাওয়া যায়। অতিরিক্ত পরিমাণে প্রস্রাব সমস্যায় লজ্জাবতী খুবই উপকারী। লজ্জাবতীর পাতা পিষে খেলে মূত্রনালীর সমস্যায় উপকার পাওয়া যায়। প্রায়শই বার্ধক্যের সাথে স্তন শিথিল হওয়ার সমস্যা হয়। লজ্জাবতী ও অশ্বগন্ধার মূল একসাথে পিষে স্তনে লাগালে শিথিলতা কমে যায়। লজ্জাবতীর মূল ও বীজের গুঁড়ো খেলে আলসারে উপকার পাওয়া যায়। ক্ষত স্থানে লজ্জাবতীর মূল পেস্ট করে লাগালে দ্রুত উপশম পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।